দেখেন সৌদি বইয়া বইয়া কত সুখ করতেছে গরমের ভিতরে। দিন হয়েছে মুরগি টুরগি খাই না, তো এখন হয়েছে শুধু রান্নার পালা। আসসালামু আলাইকুম। বাইরে এসে একটু বাজার সাজার করবো, অনেকদিন হয়েছে মুরগি টুরগি খাই না, তো চিন্তা করতেছি বাজার টাজার কইরাই। আর আজকে ডিউটিতে যাইনি আর কি, ডিউটিতে যাইলাম না, প্রায় এক মাস ডিউটি করছি। এক মাস ডিউটি করার পরে আমাদের কোনো বন্ধ নাই, কোনো মানে অফ ডে নাই, তো যার কারণে আজকে ছুটি কাটাইলাম। মানে ইচ্ছা করে যাইনি, শরীরটা খারাপ। কালকে কাশের ওষুধ খাইছিলাম, এত পরিমাণ ঘুম ধরছে মানে যা বলার বাইরে। ঘুমের কারণে ইয়ে করতে পারিনি, ডিউটিতে যাইতে পারিনি। তো নাস্তা পানি খাইছি, নাস্তা পানি খাইয়া এখন আপনার চিন্তা করলাম আজকে একটা মুরগি আনবো, মুরগি ভুনা করবো। তো সকাল সকাল বেরিয়ে গেছি। এই যে এটা আমাদের ক্যাম্প, আমি যেখানে চাকরি করি, যেখানে থাকি। তো এখন একটা মুরগি আনবো, একটা আলু আনবো, মুরগি দিয়ে আলু দিয়ে ফাঁকামো। তো বাইরে গেলাম। আর আজকে প্রচুর পরিমাণ রোদ, যে পরিমাণ রোদ মানে গেডি মেডি বেগ পুড়ে জায়গা, চামড়া পুড়ে জায়গা, এত রোদ। রোদের তাপমাত্রা আজকে বেশি। আর প্রত্যেকদিন সকালবেলা রোদ উঠলে রোদের আপনার তাপমাত্রা একটু বেশি থাকে। ও এই সামনে দোকান আছে, এই যে এখানে সামনে হচ্ছে দোকান। তো অনেকদিন পর বাইরে এলাম, টানা অনেকদিন ডিউটি করছি, আমাদের কোনো বন্ধ নাই, কিছু নাই। তো মাস শেষে মাসে যদি একটা বন্ধ না থাকে ডিউটি করে মজা পাই না, তো যার কারণে অ্যাবসেন্ট দেওয়া লাগে আর কি। প্রচুর রোদ। এই দেখেন সৌদি বইয়া বইয়া কত সুখ করতেছে গরমের ভিতরে। এরা এরকমই করে, আর রোদের ভিতরে বইয়া থাকে, বইয়া বইয়া চা খায় আর গান গাইব। তো যাই হোক, মুরগি নিছি, এখন মুরগি নেওয়া শেষ, বাজার করছি, এই যে চাউল, মুরগি, কাঁচা বাজার সব নেওয়া শেষ। এখন হচ্ছে শুধু রান্নার পালা। রুমে যাবো, রুমে যাইয়া রান্না করবো, রান্না করে দেন গা গোসল দেয়া খাওয়া দাওয়া করবো, তারপর রেস্ট করবো। ওফ, প্রচুর গরম ভাই, প্রচুর গরম। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, টাটা।